আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। ইতিমধ্যে আপনারা ভিডিও থাম্বনেইল দেখে কিন্তু আজকে আমাদের এই ভিডিওটিতে আপনারা ক্লিক করেছেন। ওকে, আমাদের ভিডিওটি আজকে হচ্ছে ব্যাংক এশিয়া পিএলসিতে আপনি যদি 1 লক্ষ টাকা 2025 সালের অগাস্ট মাসে এসে যদি জানতে চান সেক্ষেত্রে কত টাকা হবে বা আপনি লাভ কত টাকা পাবেন, সরকারি ট্যাক্স বা উৎসকর কত টাকা কাটা যাবে, এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে বিস্তারিত থাকছে। আপনারা অনেকেই হচ্ছে যে ব্যাংক এশিয়া সম্পর্কে জানতে চেয়েছেন, যার সুবাদে আজকে এই ভিডিওটি তৈরি করা। প্রতিনিয়ত আমরা আমাদের এই চ্যানেলটিতে অথেন্টিক ভিডিওগুলো আলোচনা করি এবং যে সাইট নিয়ে কথা বলি সেই সাইট নিয়ে অথেন্টিক ভিডিও দেওয়ার চেষ্টা করি। ওকে, যেহেতু আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ব্যাংক এশিয়া, আমরা প্রথমত ব্যাংক এশিয়ার ওয়েবসাইটে আসছি, কারণ আপনারা জানেন যে প্রতিনিয়ত যতগুলো ব্যাংক আছে প্রত্যেকটি ব্যাংকে তাদের ওয়েবসাইটে তাদের ইন্টারেস্ট রেট দিয়ে থাকে এবং সেই ইন্টারেস্ট রেট আপডেট করে থাকে। সেই আপডেট অনুযায়ী আজকে আমরা ব্যাংক এশিয়া পিএলসির অথেন্টিক যে ভেরিফাইড যে ওয়েবসাইট আছে সেখানে আসছি। এখানে আসার পর দেখতে পাচ্ছি যে তাদের ইন্টারেস্ট রেট যে অপশানটি আছে এখানে আসছি। ওকে, এখানে আসার পরে ডিপোজিট যেহেতু আছে, এখানে লোন, এসএমই তাদের অনেক অপশান আছে, আমরা ডিপোজিটে ক্লিক করেছি এবং তারা আমাদেরকে বলেছে ইফেক্টিভ ফ্রম 30 জুলাই 2025। তার মানে হচ্ছে নিচে যে রেটগুলো দেওয়া আছে সেটা হচ্ছে 30শে জুলাই থেকে কার্যকর হয়েছে, যেটা পূর্ববর্তী সময় একরকম ছিল, এখন নতুন রেট হিসেবে এটা গণ্য করা হয়েছে। তো এখানে আমরা আসার পরে দেখতে পাচ্ছি আমাদের কাজ হচ্ছে আমরা FDR খুঁজে নিব। এখানে বলছে fixed deposit receipt for R individual, মানে সাধারণ মানুষের জন্য যে FDRটি সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তো এখানে প্রথমত তাদের ডিপোজিটে আমরা যদি দেখি এক মাসের জন্য এনি অ্যামাউন্ট, যে কোনো অ্যামাউন্টে 4% তারা দিচ্ছে। 2 মাসের স্কিমটিও তাদের চালু আছে, সেক্ষেত্রে 5% দিচ্ছে। এবং 3 মাসের জন্য তারা বলছে যে 1 কোটি টাকার নিচে হলে তারা 8% দিবে, 1 কোটি টাকার উপরে হলে তারা কিন্তু 8.5% হবে, মানে আপনার অ্যামাউন্ট যদি 1 কোটি টাকা প্লাস হয়ে থাকে। তারপরে বলছে যে 6 মাসের জন্য হচ্ছে তারা 8.75 এবং 1 বছরের জন্য 1 কোটি টাকার নিচে 9.25। তার মানে এখান থেকে আমরা মোটামুটিভাবে তাদের যে রেটগুলো দেওয়া হয়েছে এই রেটগুলো কিন্তু কালেকশন করে নিয়েছি। এবার এই রেটগুলো অনুযায়ী 1 লক্ষ টাকা আমরা অ্যাপ্লাই করব, দেখব যে 1 লক্ষ টাকা থেকে কত টাকা ওইখান থেকে বের হয়ে আসে। এই জন্য আমরা একটা এক্সেল শিট সাজিয়ে নিয়েছি। এখানে এক্সেল শিটের মাধ্যমে দেখতে পাচ্ছেন ব্যাংক এশিয়া লিমিটেড এবং ফিক্সড ডিপোজিট রেট 2025 সম্ভাব্য মুনাফা। সম্ভাব্য মুনাফা হচ্ছে এই কারণে এখানে যে রেটগুলো আমরা দিয়েছি বা যে রেটগুলো আমরা দিব সেই রেটগুলো কিছুদিন পরে যদি পরিবর্তন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে অ্যামাউন্ট সেই অ্যামাউন্টের সাথে কিন্তু মিলবে না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু এই যে পার্সেন্টেজগুলো আছে এটা কিন্তু নোটিশ দেওয়ার সাথে সাথে আপনারা কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ অথবা হচ্ছে ব্যাংকের ওয়েবসাইট বা শাখায় গিয়ে নোটিশ বোর্ডের মাধ্যমে আপনারা সেটা জেনে নেবেন। তো 1 লক্ষ টাকা আমরা কত টাকা প্রফিট পাচ্ছি এবং উৎসে কর হচ্ছে বিষয়টি হচ্ছে যে আপনি যদি টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ যদি আপনি এই ফিক্সড ডিপোজিট করার সময় ব্যাংকে জমা দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে 15%-এর জায়গায় 10% আপনাকে প্রফিটের উৎসকর দিতে হবে। আর বাকি হচ্ছে যে মোট লাভ আপনি মোট ট্যাক্স বা সরকারি ট্যাক্স বাদ দিয়ে কত টাকা পাচ্ছেন সে বিষয়টি। ওকে, এবার চলে যাচ্ছি গুগল ক্যালকুলেটরে। এখান থেকে এসে আমরা প্রথমত বের করব যে আমরা 1 লক্ষ টাকায় কত টাকা প্রফিট পাচ্ছি এক মাসে। আমাদের অ্যামাউন্ট হচ্ছে 1 লক্ষ টাকা, আমরা 1 লক্ষ টাকা লিখলাম। এবার ইন্টু দিলাম, আমাদেরকে বলা হচ্ছে 4% প্রফিট দিবে, সেক্ষেত্রে 4% দিয়ে যখন ভাগ দিব, ভাগ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে 1 লক্ষ টাকা আমার এক বছরের প্রফিট হচ্ছে 4000 টাকা। অনেকেই মনে করেন যে 4000 টাকায় প্রফিট হবে, না, এখানে 1 লক্ষ টাকা আমার এক বছরের প্রফিট কিন্তু 4000 টাকা। আমরা এখানে 12 দিয়ে ভাগ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে 333 টাকা হচ্ছে আমার মূল টাকা। এখান থেকে আমাদেরকে 15% উৎসকর সরকারকে দিতে হচ্ছে, সেক্ষেত্রে বাদ দিব এবং বাদ দিলে আমরা 283 টাকা পাচ্ছি। এটা হচ্ছে এক মাসের 1 লক্ষ টাকা ব্যাংক এশিয়াতে এক মাসের জন্য রাখলে। এবার আমরা যদি 3 মাসের জন্য বিষয়টি রাখি, সেক্ষেত্রে আমরা দেখি কত টাকা, সাথে 1 লক্ষ টাকা ইন্টু হচ্ছে 8% তারা আমাদেরকে বলছে, সেক্ষেত্রে 8% দিব। 8% দেওয়ার পর সমান দেওয়ার পর দেখতে পাচ্ছেন 8000 টাকা। এটা কিন্তু আমার এক বছরের প্রফিট। এই এক বছরের প্রফিট কিন্তু আমাদেরকে বলেছে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু আমাদেরকে বলেছে 3 মাসের প্রফিট দিবে, সেই ক্ষেত্রে আমরা এখানে 3 ভাগ দিব 12। প্রথমে এক মাসের প্রফিটটি বের করে নিই। এই 666 টাকা হচ্ছে আমার এক মাসের প্রফিট। যেহেতু বলছে 3 মাস পর উত্তোলন করা যাবে, সেক্ষেত্রে আমরা এখানে 3 দিয়ে গুণ দিব। 2000 টাকা হচ্ছে আমার মূল টাকা। এখন এখান থেকে আমরা সরকারি উৎসকর বাদ দিব 15%। 15% বাদ দেওয়ার পর দেখতে পাচ্ছেন 1700 টাকা। তাহলে 1 লক্ষ টাকা আমি যদি 3 মাসের জন্য রাখি, আমি 1700 টাকা পাচ্ছি। তো এই ক্যালকুলেশনটি মোটামুটি আশা করি সবাই বুঝতে পেরেছেন। তবে আমাদের এখন যে মূল আলোচনা সেটা হচ্ছে যে আমরা এখন এই যে ক্যালকুলেশনগুলো করেছি সেগুলো আপনাদের সুবিধার্থে আমরা এখানে বসিয়ে দিচ্ছি। আমরা আগে থেকে ক্যালকুলেশন করে নিচ্ছি, সে ক্যালকুলেশনগুলো এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, তো 1 লক্ষ টাকা যদি আপনি এক মাসের জন্য ব্যাংক এশিয়াতে রাখেন, আপনি 318 টাকা প্রত্যেক মাসে পাচ্ছেন। 1 লক্ষ টাকা আপনি যদি 3 মাসের জন্য রাখেন, আপনি উৎসকর বাদ দিয়ে 1700 টাকা 3 মাস অন্তর পাচ্ছেন। আপনি যদি 6 মাসের জন্য রাখেন, সেক্ষেত্রে আপনি 3719 টাকা পাচ্ছেন। এবং আপনি যদি এক বছরের জন্য জমা রাখেন, সেক্ষেত্রে আপনি 7663 টাকা পাচ্ছেন। তো এখানে আবার বলা হয়েছে যে সম্ভাব্য মুনাফার হার যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এখন অনেকেই আমাদেরকে প্রশ্ন করবেন যে আপনি যদি 1 লক্ষ টাকার বিপরীতে 2 লক্ষ, 3 লক্ষ বা 5 লক্ষ টাকা জমা রাখতে চান, সেক্ষেত্রে কত টাকা পাচ্ছেন? এটা সহজ ক্যালকুলেশন হচ্ছে এটা যে আমার যেহেতু 1 লক্ষ টাকার বিপরীতে 3 মাসে এত টাকা বের হয়েছে 1700 টাকা, সেক্ষেত্রে অবশ্যই 2 লক্ষ টাকা এটা দ্বিগুণ হবে, 3 লক্ষ টাকার এটা 3 গুণ হবে। সেক্ষেত্রে আপনার গুণিতক করে কিন্তু বের করে নিতে পারেন। আমি কিন্তু প্রতিনিয়ত কমেন্ট বক্সে এই কমেন্টগুলো করে থাকি। ওকে, এবার আমরা দেখব যে আপনি এই অ্যাকাউন্টটি ব্যাংক এশিয়াতে করার জন্য আপনাকে কি কি কাগজপত্র নিতে হবে সে বিষয়গুলো অবশ্যই দেখবেন। কাগজপত্র তালিকায় যদি দেখি আমরা অ্যাকাউন্ট খোলার কাগজপত্র, গ্রাহক যার নামে অ্যাকাউন্ট খোলা হবে তাকে তার ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স অথবা জন্ম নিবন্ধন, এই 4টি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে ব্যাংকে নিতে হবে, ফটোকপি। 2 নম্বর হচ্ছে গ্রাহকের সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি নিতে হবে।
নমিনি যাকে দিবে, গ্রাহক তার পছন্দের ব্যক্তিকে অবশ্যই নমিনি দিতে পারবেন। সেই নমিনির voter ID card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন, চারটি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টসের ফটোকপি নিতে হবে। আর নমিনির পাসপোর্ট সাইজের 14 তোলা সদ্য তোলা একটা ছবি নিতে হবে কিন্তু। তো এইবার আরেকটি বিষয় বলে রাখি, জন্ম নিবন্ধন দিয়ে যারা অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে হচ্ছে যে এই জন্ম নিবন্ধনটিকে অবশ্যই সত্যায়িত করতে হবে। জন্ম নিবন্ধনটিকে আপনাকে অবশ্যই জন্ম নিবন্ধন ফটোকপি এবং উপরের ডান পাশে একটা ছবি যুক্ত করে আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা যারা পৌরসভায় আছেন পৌরসভার সচিবের দ্বারা সিল স্বাক্ষর মেরে অথবা কাউন্সিলের মাধ্যমে সিল স্বাক্ষর মেরে কিন্তু আপনি নিয়ে আসতে পারেন। তাহলে আপনি খুব সুন্দর করে একটি অ্যাকাউন্ট করতে পারবেন এই ব্যাংক এশিয়াতে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আরেকটি কথা বলছি, যারা আমাদের নিত্য নতুন ভিডিওগুলো পেতে চান বা কোন রিলেটেড ভিডিও আপনাদের কাছে সবথেকে বেশি আগ্রহ জায়গা দখল করে আছে সেই বিষয়টি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমরা নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করতে থাকবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।